जिसे जिंदगी ढूंढ रही है, क्या ये वो मकाम मेरा है?
কিরে মামা, হঠাৎ এই সময় ডাকলি? মামা চলে যাইতেছস,
সময় এসে গেছে রে ভাই।
এই বন্ধুকে ছেড়ে চলে যাবি ভাই?
দায়িত্ব বন্ধুত্বকেও হার মানায়।
एक आस मिली फिर मुझको जो कबूल किसी ने किया है। हाँ, किसी शायर की गजल जो दे रूह को
চলো দাদা, কালকে সকালে আমরা আম্মা খাই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া হাবিবকে একটা ফোন দেই, ওর আম অনেক পছন্দ।
দাদা তুমি কি ভুলে গেছো? ও তো অনেক আগেই চলে গেছে।
मौसम की सहर या सर्द में दोपहर,
বেটা, কালকে স্কুলে শেষ দিন, তুই তোর ক্রাশে প্রপোজই করতে পারলি না।
কিভাবে করবো বল তুই, কেমনে করবো? আরে ভাই কিভাবে বলবো তুই বল আমাকে, তুই একটু বল আমাকে ভাই।
দেখ আমি কিভাবে বলি, এইভাবে বলবি, I love you, আমি তোমাকে ভালোবাসি, এইভাবে বল বেটা। কিরে মামা কিভাবে বলছি বল, বল একটু বল
আমি বলবো? না না মামা, আমার দ্বারা সম্ভব না, না না।
বেটা, বল বল বল।
আচ্ছা ঠিক আছে, আয়। না না মামা, আমি পারবো না মামা।
আসলে কাপুরুষ, তোর দ্বারা কিচ্ছু হবে না, দেখ বেটা।
আরে বন্ধু দাঁড়া, রাগ করতেছিস কে লাগে বন্ধু?
जैसे कोई किनारा देता हो सहारा, मुझे वो मिला किसी।
কিরে দাদা, জায়গাটা তুমি কই পাইলা? জায়গাটা তো অনেক জোস।
আরে মামা কই নিয়ে যাস আমারে?
আরে দেখ দেখ
ওয়াও, জায়গাটা তো সেই, তুই আমার আগে নিয়ে আসবি না মামা?
জায়গাটা জোস না?
সেই মামা, আমার সেই ভাল লাগছে জায়গাটা। ওয়াও।
সব কথা বাদ দে, বিরিয়ানি চল।
আরে মামা বিড়ি তো আনতে ভুলে গেছি।
দেখ বেটা, সবসময় বিরিয়ানিতে বলে যা, যা।
दर्द मेरे वो भुला ही गया कुछ।